আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি দেখতে পাচ্ছেন? একেবারে খুব সুন্দর রং বেরঙের কিছু বেলুন। হ্যাঁ দর্শক, এই ধরনের কোনো চিত্র দেখলেই আমরা কিন্তু বুঝতে পারি যে হয়তো উৎসব মুখর কোনো পরিবেশ অথবা কোনো একটি সুখবর রয়েছে অথবা আনন্দের কোনো একটা বিষয়। সত্যিই কিন্তু তাই। আসলে আজকে সুখবরের সাথে সাথে আসলে সেই সুখবরটা আনন্দের হবে। কারণ হচ্ছে এই যে দেখেন, এই ব্যানারটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে, খুবই ভালো লাগছে। যেটি ছিল ছয়শো পঁচানব্বই টাকা, আজকে থেকে, আজকে হলো বারো তিন দুই হাজার চব্বিশ, প্রথম রমজান, পাঁচশো পঁচানব্বই টাকা হয়ে গেছে খলিল গোস্ত বিতানের মাংসের দাম। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মেন স্ট্রিমের অনেকগুলো টেলিভিশন চ্যানেল খলিল গোস্ত বিতানে অবস্থান করছে আজকে। কারণ হচ্ছে ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক উনি এসেছেন এবং ঘোষণা করলেন আজকে থেকে পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস বিক্রি হবে এই খলিল গোস্ত বিতানের। অবশ্যই সবার জন্য সুখবর, আমাদের সবার জন্যই সুখবর এই জন্য, কারণ আসলে রমজানের যেই সময়, এই সময়টাতে আমরা জানি যে মাংসের একটু চাহিদা বেড়ে যায়, কারণ হালিম তৈরি হয় বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে, বিভিন্ন ধরনের কাবাব তৈরি হয়, তো সেই জন্য আসলে, আর এমনিতে যারা ভোজন রসিক মাংসপ্রিয় মানুষ তারা তো আসলে মাংসের প্রতি তাদের একটা দুর্বলতা আছেই, তো সেই জন্য পাঁচশো পঁচানব্বই টাকা হয়। আমার মনে হয় যে সবাই খুশি হয়েছে এবং মোটামুটি আবার সেই আগের মতো ভিড় শুরু হয়ে যাবে খলিল গোস্ত বিতানে।
স্যার বলছে যে খলিল তোমার লস হবে না, আল্লাহর রহমতের মাস, তুমি বিক্রি করো, তুমি বিক্রি করে দেখো তোমার লস হবে। যাকে আমি আল্লাহর রহমতে আল্লাহর উপর বিশ্বাস রেখে আমি পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি করবো, আপনারা দোয়া করবেন।
তো এখানে মাংস কিনতে এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন? বাসাবো থেকে এখানে আসছেন। আপনি কত টাকা জানতেন এখানে মাংস বিক্রি হয়? ছয়শো পঁচানব্বই টাকা। ছয়শো পঁচানব্বই টাকা দামে মাংস কিনতে আসছেন। এখন আপনি একশো টাকা কমে পাঁচশো পঁচানব্বই টাকা মাংস কিনবেন। আচ্ছা, আপনি কয় কেজি মাংস কিনতে আসছেন? দশ কেজি। এখন কি পাঁচশো পঁচানব্বই পেয়ে কি বেশি নেবেন? আমি খলিলকে বলবো যে অল্প অল্প করে বিক্রি করতে, মানে আপনি এখন কিন্তু বেশি মাংস কিনতে পারবেন না। আমরা বেশি মানুষকে, আপনি পরে আবার দুই দিন পরে আসবেন। আপনাকে আজকে দশ কেজি মাংস দেওয়া হবে না, আপনি পাঁচ কেজি সর্বোচ্চ নেবেন, আবার দুই দিন পরে এসে আবার পাঁচ কেজি নেবেন। কারণ একসাথে যদি দশ কেজি নেন তাহলে আরো পাঁচজন মাংস পাবে না।
ভোক্তা অধিদপ্তরের ডিজি মহোদয় কিন্তু সকালবেলা এসেই এই ব্যানারটি উদ্বোধন করেছেন এবং উনি ঘোষণা দিয়েছেন যে আজকে থেকে পাঁচশো পঁচানব্বই টাকায় এই খলিল গোস্ত বিতানে মাংস বিক্রি হবে। তবে এই বিক্রিটা কতদিন পর্যন্ত চলবে কেমন সংখ্যায় গোস্ত নেওয়া যাবে, আসলে কতটুকু পরিমাণ নেওয়া যাবে, কখন থেকে কখন পর্যন্ত রমজান মাসে দোকান খোলা থাকবে, কীরকম বেচা বিক্রি হবে, সব কিছুই জানবো খলিল ভাইয়ের কাছ থেকে। চলেন একটু কথা বলি খলিল ভাইয়ের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি
খুবই ভালো লাগতেছে এই চিত্র দেখে, তার পাশাপাশি ভালো লাগতেছে এই চিত্রটা দেখে। আসলে পাঁচ
দোয়া করবেন। না, আমার ইচ্ছা ছিল ভাই অনেক কমে বেচার, পাঁচশো টাকা বেচার আমার খুব স্বাদ ছিল রমজান মাসে, কিন্তু এটা হলো না, এটা বাড়ায় বিক্রি করতে হইতেছে
আচ্ছা একটু বাড়ায় বিক্রি করতে হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা, তাও কিন্তু কম না, ছয়শো পঁচানব্বই পাঁচশো পঁচানব্বই মানে একশো টাকার গ্যাপ।
পাঁচশো পঁচানব্বই। না, আমার খুব স্বাদ ছিল যে পাঁচশো পঁচানব্বই পাঁচশো টাকা বিক্রি করা, এটা যদি সরকার চাইতো পারতো।
আচ্ছা এখন একটু জানি যে এই যে আজকে তো প্রথম রমজান, এই পাঁচশো পঁচানব্বই টাকায় কতদিন পর্যন্ত মাংস পাওয়া যাবে আসলে?
জি, এটা আমার ইচ্ছা হলো পঁচিশ রমজান পর্যন্ত বিক্রি করা। দেখি আল্লাহ, যেহেতু আল্লাহর রহমত বরকতীয় মাস, দেখি আমি কদিন বিক্রি করে দেখি কতদিন বিক্রি করতে পারি,
আচ্ছা আমি কিন্তু গতকাল রাতের একটা ভিডিওতে একটা কথা বলছি যে আসলে এই যে মাহে রমজান চলে আসছে, রমজান মাসে আমরা দেখি আমাদের অন্য অন্য যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেই দেশগুলোতে আসলে বিভিন্ন ধরনের অফার দেয়, সুযোগ সুবিধা দেওয়ারই চেষ্টা করে। রমজান মাস যেহেতু বরকতের মাস এবং এই রমজানের ফজিলতটা আমরা সবাই নেয়ার চেষ্টা করি, তো সেই জায়গা সেই জায়গা থেকে আমি কিন্তু সকল ব্যবসায়ীকে বলছি যে আপনি যেই যেই জায়গায় যেই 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 ব্যবসাটা করেন না কেন যেই হ্যাঁ
এইটাই আমি নেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই নেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু প্রতিটা বিশ্বের সব মুসলিম দেশে, যেহেতু আমিও মুসলিম, আল্লাহকে বিশ্বাস করি, তবে গোস ওই হিসাব করে আমি বিক্রি করতেছি, যেহেতু আল্লাহর বরকতীয় মাস, আমার বিশ্বাস যে লস হবে না, এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস যে এটা লস হবে না।
আচ্ছা আমি অবশ্য এই জিনিসটা জানতে চাইতাম আপনার কাছে,
আরেকটা জিনিস আপনারা দেখেন, আমরা দুই হাজার দুই তিন সালে চামড়া বিক্রি করতাম এক একটা গরুর চামড়া ষাট থেকে সাড়ে তিন হাজার টাকা, ওই টাইমে জুতা বিক্রি হতো তিনশো টাকা, আর এখন চামড়া বিক্রি হয় তিনশো টাকা, জুতার দাম পাঁচ হাজার টাকা। এইগুলা যদি সরকার একটু দেখতো, গোস্তের দাম আরও কমানো সম্ভব ছিল।
গোসের দাম আরো হয়তো কমে যেত।
জি জি,
আচ্ছা কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
না না না, এটা কেন বাধ্য বাধ্য, এটা আমার ব্যবসা, আমার সব কিছু, টাকা আমার।
না যে যে এত কেজির উপরে নেওয়া যাবে না আসলে, কারণ সবাই যেন যে যত নিতে পারে।
না না না, যে যত নিতে পারে। জি
আচ্ছা বড় পরিসরে আগে আমরা কিছুদিন আগে থেকে আগে দেখতাম যে অনুষ্ঠানগুলোর জন্য অর্ডার থাকতো, সেই অর্ডারটাও চালু থাকবে, এরকম সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব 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 চলে। জি
আচ্ছা সেগুলো কি ওই ছোট ছোট করে পিস করে যেভাবে আপনি বিক্রি করেন সেটাই তো? অনেকে হয়তো চায় যে আমাকে একটু বড় পরিসরে একটা কেটে দিবেন, ওইটা ওইটা তো সম্ভব না, এইভাবেই নিতে হবে, এই মিক্সটাই নিতে হবে।
জি, না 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 না, ওইভাবে না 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 না, এইভাবেই যেভাবে নিবে যেভাবে মিক্সটাই।
আচ্ছা তো সারা তো মনে হয় যে খুব সকাল সকালই খুব ভালো সারা পেয়ে গেছেন।
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, এখন সময় যাইব, ভিড় বাড়বে।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা তাহলে একটু যদি জানি একশো টাকার গ্যাপ, এবং আপনার এখানে আমরা দেখি যে দৈনিক প্রায় তিরিশটার মতো গরু যায়, পঁচিশ থেকে তিরিশটার মতো গরু যায়, তাহলে সেই থেকে যদি হিসেব করি মাংসের পরিমাণ তো অনেক আসলে, আর সেই সেই মাংসের পরিমাণের সাথে যদি একশো টাকা যোগ করে দিই তাহলে তো মোটামুটি টাকার পরিমাণটা অনেক দাঁড়িয়ে যায়, তাহলে ক্ষতির পরিমাণটা কিরকম মনে করছেন হবে?
হ্যাঁ জি জি, অনেক অনেক। হ্যাঁ, আমি আশা করি যে ক্ষতি হবে না, কারণ যেহেতু প্রতিটা মুসলিম দেশে প্রতিটা পণ্যের দাম কমায় দিয়া বিক্রি করে, তা আমিও কমাই, আমি তো আমারই কিছু কমাই না, আমার তো ইচ্ছা ছিল পাঁচশো টাকা বিক্রি করা, তা যেহেতু আমি বেশি কমাই না, তা আল্লাহর মতো আমার মনে হয় না লস হবে।
আচ্ছা, আচ্ছা, মনে হয় না লস হবে। এক আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো যে আমরা মাংস ব্যবসায়ী সমিতির মহাসচিব রবিউল ভাই, যে রবিউল আলম ভাইকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আসলে এই যে বিক্রেতা ভোক্তার জন্য যে সুবিধাটা করা হলো যে পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস ওনারা বা কম দামে মাংস কিনে খেতে পারছে, এটার ব্যবস্থাটা হইলো, যারা আসলে গরু কিনে বিক্রি করছে মাংস ব্যবসায়ী, তাদের কোনো সুযোগ সুবিধা হয়েছে কিনা, তারা আসলে গরু এই দামে কিনে খাওয়াতে পারবে কিনা, এরকম কোনো ব্যবস্থা আপনারা করছেন কিনা?
রবিউল আলম, সবাই বিক্রি করতে পারবো, সবাই এই দামে বিক্রি করতে পারবো, বুঝছেন? দেখেন রমজান মাসে কিন্তু গোশ বিক্রি হওয়ার কথা না। আমি দেখছি প্রতিটা প্রতি প্রতি রমজানে আমি ছোটোবেলায় যারা যে সময় কাজ করতাম, পয়লা রমজান থেকে বিশ রমজান দোকান বন্ধই রাখতাম। আর আজকে পয়লা রমজান থেকে আল্লাহর রহমতে আপনাদের দেখলেন কি পরিমাণ সিরিয়াল।
হুম,
হ্যাঁ, তা এটাতে বোঝা যায় কি মানুষের কে মানে কেনার সমর্থের বাইরে চলে গেছে। যেহেতু কেনার সমর্থ আসছে, আল্লাহর রহমতে গোশ বিক্রি হবে এবং সবাই কমে বিক্রি করলে আরও বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা। রবিউল ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে খাদ্যের বিষয় যেহেতু নিয়ে আসলেন, সেইখানে জানতে চাই যে আসলে যারা গরু উৎপাদন করতেছে, সেটা হোক কৃষক হোক খামারি, তাদের একটা কথা যে আসলে গোখাদ্যের অনেক দাম, যার কারণে আসলে গরু উৎপাদনে তাদের খরচ বেশি হয়ে যাচ্ছে, তারা আসলে কম দামে গরু বিক্রি করতে পারতেছে না, যার কারণে আমরা কম দামে মাংস খেতে পারছি না।
এই কথাটা এই কথাটা শুধু ফার্মাররা বলতেছে, যারা গরু মোটা তাজা করে, গরু যারা লালন পালন করে তারা কিন্তু এই কথা বলে না।
তো এই দাম কমানোর ক্ষেত্রে আসলে আপনারা কতটুকু কাজ করছেন?
কারণ তারা তারা যারা লালন পালন তারা বলে না, সাধারণ কৃষক এই কথা বলে না।
কারণ যারা লালন পালন করে তাদেরও তো খুব মানে খাবার খাই। আচ্ছা,
কারণটা হলো সাধারণ কৃষক হলো আপনার ন্যাচারাল খাদ্য দিয়ে পশু লালন পালন করে, একটা দুইটা গরু পালে, তারা ঘাস কুড়া খোল এগুলা দেয় না, কিনা যায় কিনা না, তারা ন্যাচারাল একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ঘাস, শুধু ঘাস, ভাতের মার আর কুড়া, এই তিনটার বাইরে গরুর কোনো খাদ্য লাগে না।
আসলে শুধু ঘাস খাইয়ে কি গরু লালন পালন সম্ভব?
আর ওই মাংসটা সবচেয়ে উৎকৃষ্ট। আর যারা দানাদার খাদ্য দিয়ে পশু লালন পালন করে ওই মাংস খাওয়ার অনুপযুক্ত, কারণ ফ্যাট চর্বি সব ওইটার ভিতরে থাকে, কাজেই এই মাংস মানুষ খাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই এটা সুখবর আপনারা দিলেন আজকে পাঁচশো পঁচানব্বই টাকায় মাংস এখান থেকে পাবে ভোক্তাদের জন্য, অবশ্যই এটা সুখবর।
শুধু এখান থেকে না, মিরপুর এগারো নম্বর, কারওয়ান বাজার, তারপরে আপনার ওই কামরাঙ্গীর চর, পুরনো ঢাকা, এরকম অনেক জায়গায় মাংস ব্যবসায়ীরা ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, পঁচানব্বই টাকা মাংস পাবে। এবং ভোক্তা এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে ছয়শো টাকায় মাংস পাবে, যেটা আমি
আচ্ছা, হ্যাঁ জি, ভোক্তা তো আসলে পাঁচশো পঞ্চাশ টাকা বা কম মূল্যে মাংস পাচ্ছে সেটা ঠিক আছে, যারা বিক্রেতা গরু ক্রয় করে মানে কেটে বিক্রি করতেছে তারা কি কম মূল্যে গরু পাবে কিনা এটা কি এনশিওর করা গেছে আমাদের দেশে এখন বর্তমানে?
পাবে।
পাবে। এত খুশি লাগতেছে কেন?
আমাকে খুশি লাগতেছে কারণ আম, আমি খলিল আঙ্কেলের সাথে দেখা করতে পেরেছি।
খলিল আঙ্কেলের সাথে দেখা করতে পেরেছো এই জন্য দেখা করার ইচ্ছা ছিল?
জি। জি ছিল, যদি কোনদিন সামনাসামনি দেখা হয় একটা ই হবে, একটা দেখা হবে।
আচ্ছা, তাহলে আজকে দেখা হয়ে গেল না?
জি দেখা হয়েছে।
আচ্ছা, মাংস কত করে এখন জানো?
পাঁচশো পঁচানব্বই।
পাঁচশো পঁচানব্বই।
জি।
খুশি?
জি খুশি।
মাংস কি পছন্দ?
হ্যাঁ পছন্দ,
আচ্ছা, তাহলে খলিল আঙ্কেলের এই গোস্ত কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে,
জি ইনশাল্লাহ, আমি তিন দুই তিন চার পাঁচ বছর ধরে খাচ্ছি, অনেক মজা।
অনেক মজা। চার পাঁচ বছর ধরে খাচ্ছ না?
জি জি।
আচ্ছা আচ্ছা, বাবা কি করছো তুমি?
আমি স্টুডেন্ট, ক্লাস সেভেনে পড়ি।
ক্লাস সেভেনে পড়ো, কোন স্কুলে?
আমি Motijheel ideal school and college.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো। গোস্ত নিলেন?
জি জি, তিন কেজি।
আচ্ছা, কতটুকু নিলেন? তিন কেজি নিলেন। কত করে নিলেন?
ওই তো পাঁচশো পঁচানব্বই।
পাঁচশো পঁচানব্বই করে। আচ্ছা, আপনি কি জানতেন পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে?
হ্যাঁ জানতাম, জেনে।
ও, জেনেই আসছেন? আচ্ছা, না আমরা ভাবলাম যে কারণ গতকাল পর্যন্ত তো ছয়শো পঁচানব্বই টাকা করে বিক্রি হয়েছে দেখলাম আমরা, তো অনেকেই হয়তো ওই ছয়শো পঁচানব্বই চিন্তা করে হয়তো আসলো গোস্ত কিনতে, এসে দেখলো যে পাঁচশো পঁচানব্বই, তো তখন তো আসলে খুব ভালোই লাগবে এবং হয়তো পরিমাণে একটু বেশি নিয়ে যাবে। তো জানলেন কিভাবে যে পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি?
ওটা এটা তো জানাজানি হয়েছে পেপার মিডিয়ার মাধ্যমে জানলাম।
মিডিয়ার মাধ্যমে জানছেন। আচ্ছা, এর আগে গোস্ত নেওয়া হয়েছে এখান থেকে?
হ্যাঁ আগে নিচ্ছি।
এর আগে নিছেন। যদি একটু জানি যে আসলে কিরকম হয় সাধারণত, অত ভালোই হয়।
না ভালোই, খারাপ
তো এর আগে সাতশো করে বিক্রি হতো, মানে ছশো পঁচানব্বই, আজকে একশো টাকা কমে মাংস বিক্রি হচ্ছে, সেই ক্ষেত্রে মাংসের মানটা কি আগের মতো আছে কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, মানটা একই আছে, কোনো পরিবর্তন।
একই আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই তো মোটামুটি বেশ বড় সড়ো একটা ব্যাগ নিয়ে আসছেন দেখা যায়।
পাঁচ কেজি।
পাঁচ কেজি নিবেন? আচ্ছা আচ্ছা, কোথেকে আসছেন যদি একটু জানি?
আমার হলো মান্ডা থেকে।
মান্ডা থেকে।
হ্যাঁ, মান্ডা।
তো আপনি কি জানতেন যে পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি হবে আজকে?
না, আমি জানি ছয়শো পঞ্চাশ টাকা।
আপনি জানেন ছয়শো পঞ্চাশ, তো এসে দেখছেন পাঁচশো পঁচানব্বই, তো মোটামুটি তো অনেক খুশি হয়ে গেছেন তাই না?
পাঁচশো পঞ্চাশ পরে। অবশ্যই।
আচ্ছা, তো পরিমাণটা কি বাড়ছে বেড়ে, মানে যেহেতু দাম একটু কম একটু বেশি করে নিয়ে যাবেন কিনা?
হ্যাঁ, তিন তিন কেজি চিন্তা ছিল, পরে বললাম যে পাঁচ কেজি নিয়ে যাই।
তিন কেজি চিন্তা ছিল, পাঁচ কেজি নিয়ে যাচ্ছেন। আচ্ছা, তো একটু যদি জানি যে দাম তো আসলে কমছে পাঁচশো পঁচানব্বই টাকা, তো কেমন মনে হচ্ছে আসলে মানটা কি আগের মতোই মনে হচ্ছে?
না না, অনেক ভালো লাগছে, এমনি মাংস দেখেই শান্তি।
দেখেই ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে মাংস নেওয়া হয়েছে এর আগে?
না, আমি আগে নেই নাই, এই প্রথম আছে।
আজকেই নিচ্ছেন প্রথম? আচ্ছা আচ্ছা, তো দর্শক পাঁচশো পঁচানব্বই তো দেখলাম, আসলে দাম যেহেতু একশো টাকা কম, কেমন গরু রাখা হয়েছে বা কেমন গরুর মাংসগুলো বিক্রি হচ্ছে সেইটা একটু দেখতে চাই যে আসলে গরুর মানটা একটু কমে গেছে কিনা। ভাই দেখা সম্ভব না?
অবশ্যই দেখেন।
চলেন দর্শক একটু দেখি যে গরুগুলো আসলে কিরকম হচ্ছে। এই যে এখানে খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ একেবারে লাল টকটকে সাদা কালো যে ফিজিয়ানগুলো আমরা দেখতাম সেটা কিন্তু দেখতে পাচ্ছি না আজকে। আজকে কিন্তু মোটামুটি বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, তারা আবার এগিয়ে আসতেছে। তো বোঝা যাচ্ছে যে না, পাঁচশো পঁচানব্বই টাকা দাম কমলেও গরুর মান কিন্তু আসলে কমেনি, বরঞ্চ আগের চাইতে গরুগুলো দেখতেও ভালো লাগতেছে। তো আশা করি এই ধরনের গরু এই এখান থেকে সংগ্রহ করা যাবে পাঁচশো পঁচানব্বই টাকায়। তো দর্শক, জানাচ্ছিলাম খলিল গোস্ত বিতান থেকে খলিল গোস্ত বিতানের আজকের আপডেট। তো শেষ করে দিব আজকের ভিডিও চিত্র আগামী ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।